তোমরা কোথায় যাচ্ছ?
বাগানে।
বাগানে কি তুলতে?
বেগুন।
সেই বেগুনটা কি হবে সমীকরণ বলে দাও।
রোজ।
হ্যাঁ,
রোজ।
কি হবে?
রোজ।
ফ্রাই হবে?
হ্যাঁ।
সেই বেগুন ফ্রাই দিয়ে কি খাবে? আচ্ছা, কাম here, চলো। প্রথমে আমরা আমাদের বাগানে প্রবেশ করব। ওকে, চলো আমরা আমাদের বাগানে দেখে আসি। দেখো আমাদের বাগানে কি করা আছে, অনেক চারা করা আছে, দেখছো?
দেখো
আর
এটার ভিতরে প্লেট আছে ফাতিহা।
হ্যাঁ হ্যাঁ দেখছি। দেখো এটা কি কি ফুল গাছ বলে বলো?
ফাতিহা তেঁতুল।
এটা বক ফুল বলো। এগুলো পুদিনা পাতা।
পুদিনা।
আমরা পুদিনা পাতা কয়টা প্লট করছি, কয়টা বালতিতে? একটা, দুইটা, তিনটা, চারটা। এগুলো দিয়ে আমরা কি করি? চা বানায় খাই, তাই না? এটাকে কি বলা হয়? 12 মাসি হাইব্রিড সজিনা।
ফাতিহা
আর এখানে কি লাগাইছি আমরা?
কি ভুট্টা।
ভুট্টা। এটা কি ভুট্টা?
কি সাদা।
সাদা ভুট্টা আর লাল ভুট্টা। হ্যাঁ,
এটার ভিতর থেকে প্লেট বাইর করতেছি, তাকাই দেখো, তাকাই দেখো ফাতিহা,
আমাদের সানফ্লাওয়ার গাছগুলো কোথায়? সানফ্লাওয়ার গাছগুলো কোথায় উঠতেছে?
তাকাই দেখো।
এই যে সানফ্লাওয়ার গাছগুলো। ওকে, দেখি আমাদের গাঁদা ফুল গাছগুলোতে ফুল কেমন ধরছে। আসো,
প্লেট বাইর করতেছি
দেখছো কত গাঁদা ফুল ধরছে।
তো বড় হয়ে দাঁড়াও, প্লেট বাইর করতেছি।
আর এটাকে কি বলা হয়? এটা হচ্ছে স্কোয়াশ গাছ। হ্যাঁ, আমরা ওই চারিতে কিসের চাষ করব? পদ্ম ফুল। সমীকরণ কি কি করতেছো?
কাজ
কি কাজ করতেছো?
তেমনি এমনই কাজ।
আমাদের পেঁপে চারা কোথায় দিছি আমরা? আমাদের অ্যাভোকেডো গাছটা উঠছে, দেখছো? এদিকে আসো, এই দেখো, এই দেখো আমাদের অ্যাভোকেডো গাছ।
কোথায়
এই দেখো অ্যাভোকেডো গাছ উঠে পড়েছে।
লাল লাল কারা উঠতেছে।
হ্যাঁ, রেড কালার। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাভোকেডো। আর এইগুলো হচ্ছে পার্পল কালার শালগম উঠতেছে, বুঝছো? চলো আমরা বাগান থেকে কি তুলে নিয়ে আসি? বেগুন তুলে নিয়ে আসি। চলো। কাকতারুয়ার সাথে একটা ছবি নিতে হবে। আসো আসো। বলতে কাকতারুয়া বন্ধু কোথায়? আর একটা দুইটা কাকতারুয়া দাঁড়ায় আছে, ঠিক আছে?
আরেকটা বানাবো না, এই পাখি ভয়ে চলে যায় না কেন? ওই দেখে
হ্যাঁ, পাখিটা উপরে উপরে বসে আছে, নামতে সাহস পাচ্ছে না কাকতারুয়ার জন্য, বুঝছো?
বানাইছি রে, নামতে সাহস পাচ্ছে না
হ্যাঁ আচ্ছা, না আসো, চলো আমরা নিয়ে আসি বাগান থেকে বেগুন তুলে আমরা ওটা ফ্রাই করব। চলো ভাই বোন, চলো আমাদের বেগুনের ইসে যাই।
পাখি আর আসতে পারে না।
না, কোনটা সবুজ কালার? বাহ, এটা হচ্ছে। আচ্ছা, আমরা আজকে এটা আরো বড় হবে আম্মা, আমরা ওই যে ব্ল্যাক কালারটা নেই। হ্যাঁ দেখো, ব্ল্যাক কালার বেগুনটা লুকায় আছে কোথায় দেখতে পারবা?
হ্যাঁ,
এটা না, এই ডালটা উঁচু করো, দেখো একটা ব্ল্যাক কালার বেগুন বের হবে।
এই ডালটা,
উঁচু করো। এই এটা কি বের হইছে?
হ্যাঁ বেগুন এত বড়, কাটো।
কত বড়! হ্যাঁ, এটা তুমি ধরো, আমি চাকু দিয়ে কাটবো। এটা ধরো খুব সাবধানে। ধরো। এটা কি পেয়েছো?
এই বেগুন,
আসো কামে। একটা ভাইকে দিয়েছি রাই, তুমি একটা লম্বা নাও, লম্বাটা নাও, এই লম্বাটা নাও, এই লম্বাটা তুমি হাত দিয়ে ধরো। এইটা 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 নিচেরটা ধরো জোরে। আসো আমার সাথে চলে আসো।
এই সবুজটা আরো বড় হবে,
কাম here, চলে আসো আমার সাথে।
এই সবুজটা আরো বড় হবে।
হুম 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 চলো আমরা বাগানে এই করে দেই। এবার চলো আমরা বাসায় যেই, বাসায় যেয়ে এটা কি করা হবে, ফ্রাই করা হবে। যাও।